প্রায় 4.5 বিলিয়ন বছর আগে পৃথিবী ছিল উত্তপ্ত গলিত লাভার একটা গোলক, যেখানে কোনোদিন প্রাণের অস্তিত্ব হওয়াটা অসম্ভব ছিল। কিন্তু দীর্ঘ সময়কাল ধরে এমন কিছু চমৎকার ঘটনা ঘটে যার ফলে এই লাভার গোলকপিণ্ড হয়ে ওঠে 90 লাখ প্রজাতির জীবনের আশ্রয়স্থল। কিভাবে পৃথিবীতে জীবনের সৃষ্টি হলো আর কিভাবেই বা সেই জীবন থেকে মানুষের জন্ম হলো, চলুন জেনে নেই সেই রহস্যের গল্প এই ভিডিওতে। গল্পটা শুরু হয় 4.5 বিলিয়ন বছর আগে, যখন মহাকাশ থেকে ধেয়ে আসা উল্কা ও ধূমকেতু পৃথিবীতে অনবরত আঘাত করে এবং পৃথিবীতে জল ও রাসায়নিক উপাদান এনে দেয়। মহাসমুদ্রের তলদেশে অনেক হাইড্রোথার্মাল ভেন্ট বা উচ্চ তাপমাত্রার ছিদ্র ছিল, যেখানে উচ্চ তাপে উচ্চ শক্তির মাধ্যমে জল, মিথেন, অ্যামোনিয়ার মতো রাসায়নিক উপাদানগুলো একত্রিত হয়ে জিনগত পদার্থ সৃষ্টি করে। ফ্যাটি অ্যাসিডের মতো চর্বি জাতীয় পদার্থ ছোট ছোট বুদবুদের আকার ধারণ করে ওই জিনগত পদার্থগুলোকে আটকে রেখে দেয় এবং এভাবেই জন্ম নেয় প্রথম কোষ luca. এটি নিজের প্রতিলিপি তৈরি করতে শুরু করে এবং মেটাবলিজম বা বিপাক প্রক্রিয়া করতে সক্ষম হয়। এরপর দুই কোষ একত্রিত হয়ে নতুন বৈশিষ্ট্যের প্রজাতির জন্ম দেয় মিউটেশনের মাধ্যমে। এভাবে ধীরে ধীরে আমাদের পূর্বপুরুষ একসময় হয়ে ওঠে মাত্র 3 ইঞ্চি লম্বা জলজ কৃমি। বেঁচে থাকার তাগিদে ধীরে ধীরে চোখের উৎপত্তি ঘটে, গঠিত হয় মস্তিষ্ক। দীর্ঘ সময়কাল পর আমরা মাছের মতো জীব হয়ে উঠি, যাদের ছিল মস্তিষ্ক, চোয়াল ও দাঁত। মহাসাগরের তলদেশে আরো অনেক প্রজাতির উদ্ভব হয়। দৈত্যাকার শত্রু মাছেদের হাত থেকে বাঁচতে আমাদের পূর্বপুরুষরা সাগরের একদম গভীরে বসবাস শুরু করে, কিন্তু সেখানে অক্সিজেনের অভাব ছিল। তখন প্রাকৃতিক নির্বাচনের ফলে আমরা মহাসাগরের বাইরে মাথা বের করে ফেলি ও বাতাস গ্রহণে সক্ষম হই, আর ধীরে ধীরে ফুসফুসের উদ্ভব ঘটে। 365 মিলিয়ন বছর আগে আমরা প্রথমবারের মতো জল থেকে বেরিয়ে এসে স্থলে প্রবেশ করি, যা ছিল জীবনের ইতিহাসে এক ঐতিহাসিক মুহূর্ত। সূর্যের আলো থেকে বাঁচতে আমাদের ত্বক আরো শক্ত ও সহনশীল হয়ে ওঠে।
ডিমের ভেতর নিষেক প্রক্রিয়ার মাধ্যমে প্রজনন শুরু হয়। 250 মিলিয়ন বছর আগে পৃথিবীর অভ্যন্তরে এক জায়গায় লাভা বিস্ফোরণ ঘটায়, যার ফলে তাপমাত্রা পৌঁছে যায় 100 ডিগ্রি সেলসিয়াসে এবং পৃথিবীর 95% প্রাণ বিলুপ্ত হয়। বেঁচে থাকা 5% জীবের মধ্যেই ছিল আমাদের পূর্বপুরুষ এবং আর এক প্রজাতি, যেটা পরে গিয়ে dinosaur এ পরিণত হয় ও পৃথিবীতে শাসন শুরু করে। বিশাল dinosaur দের হাত থেকে বাঁচতে আমরা হয়ে উঠি ছোট আকৃতির ইঁদুরের মতো প্রাণী। গর্ত বানিয়ে মাটির ভেতরে লুকিয়ে থাকতে শুরু করি। ধীরে ধীরে আমাদের মস্তিষ্কের বিকাশ ঘটে এবং আমরা কল্পনা, অনুভব ও যোগাযোগ করতে পারি। এরপর আমরা স্তন্যপায়ী প্রাণীতে রূপান্তরিত হই, যারা মাতৃগর্ভে সন্তান ধারণ করে। dinosaur রা 165 বিলিয়ন বছর রাজত্ব করে, কিন্তু 66 মিলিয়ন বছর আগে একটা বিশাল গ্রহাণু পৃথিবীতে আঘাত হানে এবং dinosaur দের পৃথিবী থেকে বিলুপ্ত করে দেয়। কিন্তু আমাদের পূর্বপুরুষরা রক্ষা পায় গর্তের ভিতর লুকিয়ে থাকতো বলে। তারপর আমরা খাদ্য ও বাসস্থানের তাগিদে চারিদিকে দ্রুত ছড়িয়ে পড়ি। শরীরের আকৃতি ধীরে ধীরে বড় হয়, গাছে চড়ে খাবার সংগ্রহ করতে শিখি। প্রায় 56 মিলিয়ন বছর আগে আমরা প্রাইমেট বা বানর সদৃশ প্রজাতিতে পরিণত হই। প্রায় 44 লক্ষ বছর আগে আমাদের পূর্বপুরুষরা প্রথম দুই পায়ে হাঁটতে শুরু করে। বন্য জন্তুর আক্রমণ থেকে বাঁচতে এবং শিকারের সুবিধার জন্য তাদের মস্তিষ্ক ক্রমশ আরও বড় ও জটিল হতে শুরু করে। প্রায় 23 লক্ষ বছর আগে আমাদের পূর্বপুরুষরা হোমো হ্যাবিলিসে বিবর্তিত হয়, যাদেরকে পৃথিবীর প্রথম মানব প্রজাতি হিসাবে গণ্য করা হয়। তারা পাথরের হাতিয়ার ব্যবহার করতে শিখেছিল। এরপর বিবর্তনের ধারায় আরও উন্নত প্রজাতি যেমন হোমো এরেক্টাসের আবির্ভাব ঘটে। অবশেষে প্রায় 3 লক্ষ বছর আগে আধুনিক মানুষ অর্থাৎ হোমো স্যাপিয়েন্সের উদ্ভব হয়। উন্নত মস্তিষ্ক এবং ভাষার বিকাশের মাধ্যমে হোমো স্যাপিয়েন্স ধীরে ধীরে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে এবং আজকের পৃথিবীতে ডমিনেন্ট প্রজাতি হিসাবে নিজেদের প্রতিষ্ঠা করে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর এরকম অজানা রহস্যময় তথ্য সম্পর্কিত ভিডিও দেখতে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে কোনো এক রহস্যময় তথ্য নিয়ে।